পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপন উপলক্ষে সচেতনতা শিবির অনুষ্ঠিত হল হলদিবাড়িতে। সোমবার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট এবং আরটিও মাথাভাঙার যৌথ উদ্যোগে পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপন উপলক্ষে সচেতনতা শিবির আয়োজন করা হল হলদিবাড়িতে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল, হলদিবাড়ির বিডিও রেঞ্জি লামু শেরপা, RTO Debiprasad Sharma, motor vehicle inspector Mizanur Rahman, Ratan Mondal ছাড়াও বিভিন্ন ছোট বড় গাড়ির মালিক, ওয়ার্কার সহ চালকেরা। আরটিও দেবীপ্রসাদ শর্মা বলেন, 27শে জানুয়ারি থেকে পথ নিরাপত্তা সপ্তাহ শুরু হয়েছে, চলবে চলতি মাসের 31শে জানুয়ারি পর্যন্ত। পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে এই কদিন বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে। তারই অংশ হিসাবে আজকে হলদিবাড়িতে এই কর্মসূচি। এদিন আরটিওকে কাছে পেয়ে গাড়ির মালিক সহ ড্রাইভারেরা বিভিন্ন দাবি দাওয়া তার সামনে তুলে ধরেন। তিনি তাদের দাবিগুলো গুরুত্ব সহকারে দেখার আশ্বাস দেন। দেখুন এদিনের এই দৃশ্য। Bureau report, S Bangla Digital.
ধরিয়ে দিয়েছে। বা অনেক সময় আমরা রাস্তায় দেখছি যে হেলমেটটা কোথায় রেখেছে, হাতের মাঝখানে পরে নিয়েছেন হেলমেটটা, অথচ হেলমেটটা যেখানে থাকার দরকার মাথায়, সেখানে নেই হেলমেটটা। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা হেলমেট লেগ গার্ডে বা হাতে বা পিছনের কেউকে না দিয়ে আপনারা হেলমেটটা মাথায় পরবেন হেলমেট। আর আমরা আবার দেখছি কিছু কিছু জায়গায় যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, বেশিরভাগই দেখছি যে আপনারা না দেখে পকেট রাস্তা থেকে হঠাৎ করে সাডেনলি করে আপনারা মেন রাস্তায় চলে আসছেন, ফলে এর জন্যই অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা এই নতুন রাস্তা বা ব্রিজ হওয়ার পরে আমরা প্রচুর এইরকম অ্যাক্সিডেন্টের আমরা দেখতে পেয়েছি, যেটা ওভার ড্রাইভিংয়ের জন্য। আপনারা জয়ী সেতু তো অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে এবং অনেকেও মারা গিয়েছেন। কিসের জন্য? ওভার অ্যাক্সিডেন্ট, ওভার স্পিডের জন্য। আমি আপনাদের রিকোয়েস্ট করব, জয়ী সেতু অনেকটা ফাঁকা থাকে এবং ওই ফাঁকার জন্য আপনারা প্রচুর স্পিডে বাইক চালিয়ে থাকেন। আমরা মনে করব আপনারা গাড়ির স্পিডটা লিমিট হিসাবে রাখবেন এবং ধীরে চলবেন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।